আজকে আমি একটা মেয়ের সাথে কথা বলতেছি, সে ফিলিপাইনে আসছে ভর্তি হওয়ার জন্য, স্কুলে পড়াশোনা করবে। তো বাংলাদেশ থেকে ওর সাথে আমার যোগাযোগ হয়েছে। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে ও ফিলিপাইনে আসলো একদম ফ্রেশ পাসপোর্টে, ওর বাবাকে নিয়ে। ওর বাবা আগে কোনো দেশে যায় নাই, ফ্রেশ পাসপোর্ট, তারা পড়াশোনার জন্য আসছে। তো যেহেতু মেয়েটা এসে ভর্তি হয়েছে, সেই বিষয়ে আপনাদের সাথে আমি কিছু ইনফরমেশন শেয়ার করব, কিভাবে ফিলিপাইনে একটা মেয়ে বা ছেলে আইসা এখানে পড়াশোনা করতে পারে এবং বাংলাদেশ থেকে সে এডুকেশন সিস্টেমটা জানতে পারে, যাই না সে এখানে আইসা ভর্তি হতে পারে। তো আজকে আমি তার এবং তার বাবার কাছ থেকে শুনবো যে বাংলাদেশ থেকে ফিলিপাইনের যে জার্নিটা তারা কিভাবে করছে এবং ভর্তি হওয়ার পর্যন্ত তাদের কি কি কাগজপত্র লাগছে এবং এয়ারপোর্টের কোনো তাদের ঝামেলা হয়েছিল কিনা, এই বিষয়ে আমি জানবো। সে কিভাবে আসছে সব কিছুই আমি জানি। তারপরে আমি আপনাদের সাথে বিষয়টা আজকে শেয়ার করব, কারণ অনেক স্টুডেন্ট আছেন এবং বাবা মারা আমাকে প্রশ্ন করেন যে ফিলিপাইনে পড়াশোনার সিস্টেমটা কি। তো যেহেতু সে নিজে আসছে এবং ভর্তি হয়েছে, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলে আশা করি আপনারা কিছুটা ক্লিয়ার হইবেন। চলেন শুরু করি। তার আগে আমি রিকোয়েস্ট করি যে আমার চ্যানেলটা যারা দেখেন উপকার হয় সাবস্ক্রাইব করে নেবেন। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুমি তো ভর্তি হয়ে গেছো না?
জি।
আর তোমার নামটা কি আগে একটু বলো।
আমার নাম আসফিম হক।
আসমিম হক।
জি।
দেশের বাড়ি কোন জায়গায়?
বাংলাদেশ ময়মনসিংহ।
ময়মনসিংহে। আচ্ছা, ময়মনসিংহ। ফিলিপাইন সম্পর্কে তুমি কিভাবে জানলা?
মূলত ফিলিপাইন সম্পর্কে আমি জেনেছি অনলাইনে, আর আপনার ব্লগ নিয়মিত দেখা হয়েছিল, আপনার ভিডিও, আপনার ব্লগ কি সুবিধা পাবো সে সম্পর্কে জেনেছি টোটাল।
হুম হুম হুম
জানার পরে আপনার সাহায্য নিয়েছি আর কি।
আচ্ছা, আমার সাহায্য নিয়ে তুমি ভর্তি হয়েছো। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম সোহাগ।
সোহাগ ভাই। আচ্ছা সোহাগ ভাই, আপনার মেয়ের তো ফিলিপাইনে নিয়ে আসলেন পড়াশোনার জন্য। বাংলাদেশ থেকে কিভাবে ডিসাইড করলেন যে আসলে মেয়েটা ফিলিপাইনে গিয়া পড়তে হবে বা ফিলিপাইনে যাইয়া পড়াবেন? এইরকম তো আসলে খুব কম আছে লোক যে ফিলিপাইন সম্পর্কে আপনার পজিটিভ ধারণা কি করে আসলো যে আমি আমার মেয়েটাকে ফিলিপাইনে পড়াশোনা করাবো?
জি। আসলে এখন তো নেটের যুগ, ইন্টারনেটের যুগ।
হ্যাঁ,
আমি সবসময় ইউটিউবে, ও আমার যখন বলছে যে বাবা আমি ফিলিপিনে যেয়ে পড়তে চাই, তখন আমি নেটে ইউটিউবে মাঝে মাঝে আপনার ব্লগ দেখতাম, অন্য অন্য কান্ট্রির লোকদের ব্লগগুলো দেখতাম।
আচ্ছা,
দেখার পরে ফিলিপাইন দেখলাম একটা জিনিস যে আপনার অনেক ভালো, দেশটা অনেক ভালো, অনেক সিকিউরিটি আছে।
হুম,
যেমন আমি আমার মেয়েটারে রেখে চলে যাব, কোনো সমস্যা নাই, এখানে কেউ কারো দিকে তাকাচ্ছে না। আমি যা দেখলাম আর কি, এখানে আসার পরে আমার ধারণাটা এইরকম ভাবে হয়েছে যে এখানে যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত আছে, এখানে কোনো ইফটিজিং নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যেমন আমাদের বাংলাদেশে এক জিনিসটা আছে, একটা মেয়ে বের হয়ে যাচ্ছে বাসা থেকে, একটা ইফটিজিং আছে, বাবারা খুব টেনশনে থাকে।
হুম হুম কমান্স করে, কমান্স করে, হ্যাঁ,
হ্যাঁ, বাবা মারা খুব টেনশনে থাকে যে আমার মেয়েটা বড় হচ্ছে, আমার মেয়েটা রাস্তায় যাচ্ছে, না জানি কি হয়ে যায়।
হুম
কিন্তু আমি এইখানে এসে একটা জিনিস পাইছি, সেই জিনিসটা এখানে নাই।
হুম
এটার জন্য তারপরে আমি আমি আমার মেয়ের সাথে আলাপ করলাম যে না ঠিক আছে, তাহলে এখানে তোমার ভর্তি করানো যায়।
হ্যাঁ হ্যাঁ
আসলে কিন্তু মূলত আপনার ব্লগগুলো দেখেই ফিলিপাইনের বিষয়ে একটু অনেক কিছু জানতে পারছি।
মানে পজিটিভ হয়েছেন আর কি, পজিটিভ হয়েছেন।
হ্যাঁ, পজিটিভ হয়েছে আর কি।
আপনার ওয়াইফও মনে হয় টিচার না?
জি, আমার ওয়াইফ টিচার।
আপনার ওয়াইফ টিচার। তো আপনার ওয়াইফ আমার সাথে যোগাযোগ করছে ফার্স্ট।
জি জি
তো যোগাযোগ করার পরে ও আমার প্রথম কয়েকবার ট্যাক্স দিছে। আমি ওরে বারবার বলছি যে তোমার প্যারেন্টসরে বলো আমার সাথে যোগাযোগ করতে, তুমি আমার সাথে কথা বলতেছো, আমি তোমার সাথে কথা বইলা কমফোর্ট ফিল করতেছি না, কারণ যেই সাবজেক্টটা নিয়ে কথা বলতেছো সেটা ছোটোখাটো বিষয় না, এটা অনেক বড় একটা বিষয়।
জি।
তো আপনার ওয়াইফ দেখলাম যোগাযোগ করছে, এবং আমি বারবার প্রশ্ন করছি যে আপনারা ফিলিপাইনে আইসা পড়াশোনা করবেন, ফিলিপাইনে তো বাংলাদেশি স্টুডেন্ট ওই রকম নাই যারা আমরা যেমন থাকি, এখন আমার মেয়েও এখানে পড়াশোনা করে, তো সেই ক্ষেত্রে আমি থাকি বিদায় হয়েছে, কিন্তু আপনাদের যেই পজিটিভ যে ইয়াগুলো আছে এইটা দেখার পরে আমি আসলে চিন্তা করলাম যে না, সে যেহেতু এতটুকুই আগায় গেছে, তো দেখি আমার কাছে যতটুকু অ্যাবিলিটি আছে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি, সেই হিসাবে আমি আপনাদের আসলে হেল্প করাটা আর কি।
না, অনেক হেল্প করছেন আপনি। জি।
তো আমি ওর কাছ থেকে শুনি আসলে ও বাংলাদেশ থেকে কিভাবে আসছে বা বাংলাদেশে থেকে কি কি নিয়ে আসছে, এই বিষয়ে আমি কিছু জিনিস ওনার কাছে জানি। একটা বিষয় আমি দেখলাম যে বাংলাদেশের এডুকেশন সিস্টেম আর এডুকেশন সিস্টেম কিন্তু একটু ডিফারেন্ট। তুমি বাংলাদেশ থেকে যখন এখানে আসো, আসার সময় বাংলাদেশ থেকে কি কি প্রিপারেশন নিছো যে আমি ফিলিপাইনে যাব, যাওয়ার পরে আমি এই জিনিস নিয়ে গেলে আমি এখানে ভর্তি হইতে পারবো, এই ইনফরমেশনগুলো তুমি কিভাবে পাইলা?
মূলত এই স্কুলের ইনফরমেশনগুলো আপনার কাছেই নেওয়া।
হুম
আমাকে অনেক কিছু ফেস করতে হয়েছে। ফিলিপিন থেকে কোনো অফার লেটার দেয় না।
হুম
আপনার মাধ্যমে আমি অনেক কষ্ট করে অফার লেটারটা পেয়েছি। আপনি আমাকে সাহায্য করেছেন, যার কারণে আমাকে ইমিগ্রেশনে আর কি আমাদের আর কি ফিলিপিনের অফার লেটারটা দেখা হয় সবচেয়ে বেশি।
হুম হ্যাঁ, স্কুলের ভর্তিরও তো ইয়া ছিল, তুমি যে এখানে ভর্তি হইছো এইরকম এখানে স্কুলে পে করছো, টাকা দিছো, টাকা দিয়ে ভর্তি হইয়া এইরকম তো মানি রিসিটও তোমার কাছে ছিল না?
জি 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 জি, আমাকে ভর্তি হয়েছে অফার লেটারকে নেওয়ার, অফার লেটার নেওয়ার পরে আমাকে ভর্তি হইতে হয়েছে, টাকা দিতে হয়েছে, এগুলো সব পে করার পরে আমি অফার লেটারটা পেয়েছি আর কি।
হুম। কোন ক্লাসে ভর্তি হইছো এখানে?
আমি গ্রেড 10।
গ্রেড 10-এ, অর্থাৎ দশম শ্রেণীতে ভর্তি হয়েছে। বাংলাদেশ থেকে তুমি কি ডকুমেন্টস নিয়ে এসো যে এইখানে তুমি গ্রেড 10-এ বাংলাদেশে পড়তা, এইখানে এসে আমি গ্রেড 10-এই ভর্তি হবো, এই জন্য বাংলাদেশের কি ডকুমেন্টস তোমার কাছে চাইছিল? তোমার রেজাল্ট কার্ড চাইছে,
জি, result card, birth certificate, প্রবেশপত্র অ্যান্ড টিসি।
birth certificate, টিসি। হ্যাঁ, আর রেজাল্ট কার্ডে কি এরকম বলছে, এরকম কোনো উল্লেখ করা লাগছে যে তুমি এই পরিমাণ মার্ক পাইলে এখানে এসে এখানে ভর্তি হইতে পারবা এই ক্লাসেই, আর এই পরিমাণ যদি মার্ক না পাও তাহলে তোমাকে এই ক্লাসে ভর্তি হবে না বা তোমাকে আরো নিচে ভর্তি করা হবে, এরকম কি কি বলছে তোমাকে?
জি না না, এরকম কিছু বলা হয়নি। আমাদের জাস্ট চেয়েছে রেজাল্ট কার্ডটা তারা দেখবে আর কি, যার কারণে আমরা উঠি।
আচ্ছা আচ্ছা। তবে আমি ইনফর্ম করি, রেজাল্ট কার্ডটা একটু ভালো থাকতে হয়। ভালো না থাকলে এখানে দেখা যায় যে তারা যে প্রশ্নগুলো করবে, তার সম্বন্ধে যে ধারণাটা করবে, সেই ধারণাটা যদি পজিটিভ না আসে, তার রেজাল্ট কার্ড দেখে যদি পজিটিভ না আসে, তখন তারা অফার করতে পারে। অনেক স্কুল অফার করে যে না, ও এখানে পড়তে পারবে না বা এই ক্লাসে পড়তে পারবে না, ওরে আরেক ক্লাস নিচে দিতে হবে, বা তাদের যেখানে কমফোর্টেবল হয় সেটা তারা অফার করতে পারে। এটা ডিপেন্ড করে হয়েছে তার রেজাল্টের উপর, তার সাথে কথাবার্তা বলার উপর। আচ্ছা, আরেকটা বিষয় জানি, তোমার ফিলিপাইনে তোমার আত্মীয় স্বজন বা তুমি আগে থেকে জানতা এরকম তো কেউ ছিল না? আত্মীয় স্বজন বলতে এনে কেউ গেছিল এরকম পরিবেশ সম্পর্কে, পড়াশোনার মান সম্পর্কে এরকম আগে শুনছো?
না, আমার কেউ ছিল না।
আচ্ছা, তুমি তো আসার পরে তোমার স্কুলে যখন তুমি যখন এয়ারপোর্ট থেকে আসছো, একদিন পরে তো স্কুলে গেছো না?
জি।
স্কুলে যাওয়ার পরে টিচাররা তোমার সাথে কি বললো? প্রথম তোমার সাথে যখন কথা বললো ভর্তি সম্পর্কে, যে আমি এখানে ভর্তি হতে চাই, তখন টিচাররা তোমাকে কি কি জিনিস জিজ্ঞেস করছে যে তুমি যে ভর্তি হইতেছো, তোমার ইন্টারভিউ নিছে বা ভর্তির এক্সাম যেটা এখানে আসার পরে?
জি। মূলত একটা পেপারে আমার ইংলিশ, ম্যাথ অ্যান্ড ফিলিপিনো ল্যাঙ্গুয়েজের কিছু আর সায়েন্সের কিছু প্রশ্ন ছিল, যার কারণে আমাকে প্রশ্নের উত্তরগুলো দিতে হয়েছে।
মানে তারা তোমাকে এক্সামের মতো ছোট করে দিছে যে তুমি এই দিতে চেষ্টা করো।
জি জি। জি।
আসলে এটা হচ্ছে ওরা জানতে চাচ্ছে যে ওর এই বেসিক জিনিসগুলা। ভিসা সম্পর্কে তো একটা জিনিস তোমার তথ্য দিতে হচ্ছে, তুমি বাংলাদেশ থেকে কি স্টুডেন্ট ভিসায় আসছো নাকি অন্য কোনো ভিসায় আসছো? যেহেতু তুমি স্টুডেন্ট এসে ভর্তি হয়েছো।
না, আমি স্টুডেন্ট বিষয়ে আসিনি, আমি টুরিস্ট বিষয়ে আসছি।
ট্যুরিস্ট ভিসায়, অর্থাৎ ফিলিপাইনের সিস্টেমটা হচ্ছে ফিলিপাইনে আসতে হইলে প্রথমে ট্যুরিস্ট ভিসা নিয়ে ঢুকতে হয়।
জি।
যদিও সে এখানে ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পরে কাগজপত্র সে পাইছে, পাওয়ার পরেও তাকে ট্যুরিস্ট ভিসা নিতে হয়েছে। ট্যুরিস্ট ভিসা নিয়ে সে ফিলিপাইনে প্রবেশ করছে। আরেকটা বিষয় জানি, তুমি তো এর আগে কোনো দেশে যাও নাই, গেছো?
না, আমি না না না,
তোমার ফাদারও তো যায় নাই না? তো আপনারা তো একবারে ফ্রেশ পাসপোর্ট,
ফ্রেশ Passport.
ফ্রেশ passport.
একদম ফ্রেশ পাসপোর্টে আপনারা ইমিগ্রেশন পার হয়েছেন। এতে কি রকম কোনো ঝামেলা হয়েছে?
জি। ইমিগ্রেশন আসলে খুব ঝামেলা বলতে যদি আপনি ডকুমেন্টস গুলো না দিতেন তাহলে আমার মনে হয় না ইমিগ্রেশন এই ফিলিপিনে ইমিগ্রেশন পার হতে পারতাম।
হ্যাঁ,
বাংলাদেশটা পার হতে পেরেছি, কারণ বাংলাদেশ থেকে কোনো একটা সমস্যা আমাদের হয় নাই। দেখছে ঠিক আছে কিনা, ভিসার মেয়াদ আছে কিনা, সবকিছু দেখছে, বিমান টিকিট দেখছে, দেখার পর আমাদেরকে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
আমাদেরকে সবচেয়ে বড় ফেস করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে আপনার ফিলিপিনে ইমিগ্রেশন। হ্যাঁ, আসার পরে অনেক জিজ্ঞাসাবাদ করছে, ওর ডকুমেন্টস গুলো দেখছে, ওকে পেপারস গুলো যখন ঠিক আছে তখন আসতে দিছে আমাদের।
ফিলিপাইন ইমিগ্রেশন, হ্যাঁ ফিলিপাইন ইমিগ্রেশনটা হার্ড। হ্যাঁ,
আমার মনে হয় না যে পেপারস ঠিক না থাকলে আমরা মনে হয় ঢুকতে পারতাম না।
হ্যাঁ, এইরকম কি কি হয়েছে যে এই পেপারস গুলো দেখে আপনাকে ইমিগ্রেশন থেকে বলছে যে আপনি স্কুলের নাম্বারে আপনি ফোন দেন, বা ওরা কি এরকম কোনো যাচাই করছে?
হ্যাঁ, যাচাই করছে।
জি।
পরে আবার আমার মেয়ে বলছে যে এখানে স্কুলে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি ফোন দেন। পরে বলছে যে না, আর ফোন দিতে হবে না, ওরা একজন এক টেবিল থেকে ইমিগ্রেশনের একজন যায় সেটা আরো তিনজনের সাথে যোগাযোগ করছে।
হুম
পরে ওরা চারজন এক টেবিলে আসছে, আসার পরে দেখছে ডকুমেন্টস গুলা, আবার আমার দেখছে যে আমি কি ডকুমেন্টস নিয়ে আসছি।
হ্যাঁ,
পরে আমি আপনার ওই যে ব্যবসা করি বাংলাদেশে, আমি আমার ওই যে দেখাইলাম, ভিজিটিং কার্ড দেখাইলাম, তারপর ট্রেড লাইসেন্স ইংলিশে করে নিয়ে আসছি, ওইটা দেখাইলাম।
ভিজিটিং কার্ড। হুম হুম
পরে বলে যে ওকে, তখন আমাদের সিল মেরে ছেড়ে দিয়েছে, তখন আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা, গুড। আসলে ইমিগ্রেশনের মেন বিষয়টা হচ্ছে, ও যেহেতু পড়াশোনা করতে আসছে, ওরে আমি যতটুকু পারছি ডকুমেন্টস দিছি। ডকুমেন্টসগুলো কি কি লাগবে, ইমিগ্রেশন কি দেখতে পারে, সেটা যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে, এত বছর যাবত কাজ করতেছি, সেই অভিজ্ঞতাটা আমি কাজে লাগাইছি, যার জন্য দেখা যায় যে ফ্রেশ পাসপোর্টে তাদেরকে ঢুকতে দিছে। আর নয়তো বা ফ্রেশ পাসপোর্টে এখন ফিলিপাইনে ঢুকাটা অনেক টাফ, টাফ মানে অনেক টাফ। যারা ইমিগ্রেশন থেকে দুই একটা দেশ ঘুরার পরেও নিজেদের কথার কারণে, ভুলের কারণে ফেরত গেছেন, বা আপনারা এই ভিডিওটা দেখবেন, তারা বুঝতে পারবেন যে একটা ফ্রেশ পাসপোর্টে তারা চলে আসছে কি কারণে। বাংলাদেশেও তো আপনাদের কিছু সমস্যা হয়েছিল যে প্রথমবার যখন ভিসা হইলো, প্রথমবার মেবি আপনার মেয়ে এবং মেয়ের মা আসতে চাইছিল, মানে ওর মা তো জব করে, আচ্ছা, সেই নিয়ে আপনারা সাফার করতে হয়েছে, এর জন্য ওর মারে ছুটিও দেয় না, ও আসতেও পারে নাই।
জি জি, গভর্নমেন্ট জব করে তো ছুটি দেয়নি, না
যে আপনার কাছে ডকুমেন্টস থাকার পরেও আপনার ছুটি পান নাই না?
জি
ছুটি পান নাই, পাইনি আমরা,
আল্লাহ, যাই হোক, তারপরে আপনার ওয়াইফের বিমান টিকিটটাও ক্যান্সেল হয়ে গেছে, বাচ্চাটার বিমান টিকিটটাও ক্যান্সেল হয়ে গেছে প্রথমবার।
ক্যান্সেল হয়ে গেছে প্রথমবার।
দ্বিতীয়বার আবার আপনার ভিসা কইরা আপনাকে ঢুকতে হয়েছে না?
জি, দ্বিতীয়বার আমার ভিসাটা করলাম, ওটা তো আছেই ভিসা আপনি করে দিয়েছেন, তারপর আপনার কাছ থেকে আমার ভিসাটা করলাম, করার পরে আপ ডাউন আবার টিকিট করে নিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আবার দুইজনেরই টিকিট করা লাগছে।
দুইজনের টিকিট করা লাগছে।
অর্থাৎ এখানে একটা বিষয় হয়েছে কি, ওরা ওর মার নিয়ে ও আসতে চাইছিল। আমি ফিলিপাইন থেকে যেসব ডকুমেন্টস বাংলাদেশে সেন্ড করছি সেটা নিয়ে ওর আম্মু চাইছিল এক সপ্তাহের একটা ছুটির দরখাস্ত করতে। বাংলাদেশে যে অফিসাররা আছে তারা হয়তো বা এটা দেখে অতটা বিলিভ করতে পারে নাই, বা ওর মাকে হয়তো বা ছুটি দিতে চাচ্ছিল না, যে কোনো একটা কারণে ওর মা ছুটিটা আর নিতে পারে নাই। তো ওর মা অনেক কষ্ট পাইছে, দেখার জন্য ওদের অনেকগুলা টাকা ওরা লস করে ফেলছে। বাট স্কুলের যে কাগজপত্র দিছিলাম সব কিছু ঠিক ছিল, যার জন্য ইমিগ্রেশন ওদেরকে এখানে ঢুকতে দিছে। আমি জানি ওরা আসতে হলে ডকুমেন্ট যদি পারফেক্টলি না থাকে তাহলে কিন্তু ওরা আসতে পারবে না। সেই কারণে আমি যতটুকু পারি, এমনি তো সবারই আমি হেল্প করি, প্লাস ওদেরকেও আমি স্পেশালি হেল্প করছি। যাই হোক, ওদের লাকও ফেভার করছে আসার জন্য, সেই জন্য ওরা আসতে পারছে। আচ্ছা, আরেকটা বিষয় জানি, স্কুলের যে পাঠ্যক্রম, মানে তুমি যে এখানে পড়াশোনা করবা, পড়াশোনার যখন তুমি দেখলা, তুমি ভর্তি হইলা, তুমি তো এখন বই পাইছো না, সব বই পাইছো গ্রেড 10-এর।
জি জি।
তো পড়াশোনার যে কারিকুলামটা, এখানে কি সিস্টেমে পড়াশোনা, মানে এই দেশের ল্যাঙ্গুয়েজে না ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা এই গ্রেড 10-এ? তো তুমি যদি একটু বলতা যে তুমি বইগুলো যে পাইছো।
সবগুলো বই আর কি ইংলিশ, জাস্ট ওয়ান বই আর কি তাদের ল্যাঙ্গুয়েজে, আর মিক্স।
ইংলিশ, মানে একটা বুকস হয়েছে তাগালগ, মানে ফিলিপিনো যে ল্যাঙ্গুয়েজটা, আর বাকি সবগুলা বই হয়েছে ইংলিশে।
জি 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 ইংলিশ। জি।
যেমন ধরো সায়েন্স, তারপরে ম্যাথমেটিক্স, আদার যে বইগুলো আছে, সাবজেক্টগুলো আছে, সবগুলোই ইংলিশে, মানে স্টাডিটা পুরাটাই ইংলিশে হবে।
জি সাবজেক্টগুলো আছে, হ্যাঁ, ইংলিশে, ইংলিশে,
কিন্তু তাদের যেহেতু ফিলিপাইনে পড়তেছো সেই জন্য একটা সাবজেক্ট তারা ফিলিপিনো রাখছে, এটা তোমাকে শেখার জন্য বলছে।
ফিলিপিন। জি জি।
বিষয় হচ্ছে তুমি যখন স্কুলে ঢুকলা, ঢুকার পরে তুমি টিচারদের সাথে, তোমার ক্লাসের টিচারদের সাথে কথাবার্তা বললা, তোমার কি মনে হয়েছে টিচাররা কেমন, এই দেশের টিচাররা কীরকম, তোমার সাথে কতটুকু ফ্র্যাঙ্কলি অ্যাকসেপ্ট করছে বা জিজ্ঞেস করছে, এরকম যদি কিছু বলো।
মূলত আমাদের বাংলাদেশি টিচাররা অনেক অন্যরকম, বাট এই দেশের যেটা টিচার যারা, তারা খুবই ফ্রেন্ডলি, খুবই আর কি বন্ধুস্বরূপ।
বন্ধুসুলভ, হ্যাঁ বন্ধুসুলভ, হ্যাঁ
জি, তাদের আমার মনে হয় না যে বাংলাদেশি ম্যাডাম স্যার যেমন আর এই দেশের ম্যাডাম স্যার খুবই ডিফারেন্ট, খুবই ফ্রেন্ডলি। মূলত আমাকে একটা গ্রুপ খুলে দিয়েছে, যার ওই গ্রুপে আমি ম্যাডাম স্যার যে কোনো সময় আমি কথা বলতে পারবো, ভিডিও কল, অডিও কল, যে কোনো প্রসেসিং এ আমি তাদের সাথে কথা বলতে পারবো।
হ্যাঁ, ও গুড। হ্যাঁ, এটা স্কুলে আসলে করে, আমার মেয়ে পড়ে, ওরেও ওই রকম করে দিছে যে তুমি এনি টাইম কোনো সাবজেক্ট যদি বুঝতে না পারো, এখানে যদি বলো যে এটা কিভাবে, তো তারা একটা ভিডিও করে বুঝায় তারা পাঠায়। হ্যাঁ, এটা একটা ভালো দিক। এইবার যে মেন বিষয়টা আসি, সে যে আসছে বাংলাদেশ থেকে, তো টিকিট ভিসা এসব করে আসছে, সেটা তো একটা খরচ হচ্ছে যে টিকিটের ভিসার বিষয়। আর এইখানে যে সে গ্রেড 10-এ ভর্তি হয়েছে, তার কীরকম খরচটা গেছে, আমি এই স্কুলের খরচটা আগে ওর কাছে জানি যে ওর কাছ থেকে কীরকম চার্জ করছে এক বছরের জন্য গ্রেড 10-এর, অর্থাৎ দশম শ্রেণীতে এক বছর ভর্তির জন্য তারে কত টাকা খরচ করতে হয়েছে, বেতনটা কিভাবে তার কাছ থেকে নিবে। আচ্ছা, তোমার কাছ থেকে টোটাল যখন ভর্তির জন্য তারা বললো যে তোমার এক সেমিস্টার অর্থাৎ 1 ইয়ারের যে সেমিস্টার গ্রেড 10-এর, সেই অ্যামাউন্টটা কত ছিল?
74,000 পেসো।
74,000 পেসো এক বছরের জন্য। ভাই 74,000 পেসো এক বছরের মধ্যে আপনি কত টাকা পে করে ভর্তি হয়েছেন?
হ্যাঁ, আমি এখানে 22,000 পেসো
মানে প্রথমে আপনি 22,000 পেসো দিয়া স্কুলে এডমিশন নিয়ে নিছেন, এডমিশন নেওয়ার পরে আর আলাদা কি দিছেন?
এডমিশন নিয়ে নিছি। তারপরে আলাদা বইয়ের জন্য দিছি আপনার 6,600 পেসো এই দেশি টাকা, হ্যাঁ ফিলিপাইনি পেসো।
6,600 পেসো, ফিলিপাইনে পেসো। হ্যাঁ,
আর আপনার ওর ভিসার জন্য 12,500 টাকা, 12,500 পেসো
মানে এক বছরের স্টুডেন্ট ভিসার জন্য 12,500 পেসো খরচ হয়।
ভিসা পেসো খরচ হয়।
এই হচ্ছে রাউন্ড ফিগারটা। আর মান্থলি এই যে আপনি 22,000 পেসো স্কুলে দিলেন, এইগুলো তো ওই যে 74,000 পেসো থেকে মাইনাস হয়ে গেছে।
মাইনাস মাইনাস হওয়ার
এখন আপনাকে বেতন কত ধরছে যে পার মান্থ ওই মেয়েটাকে গ্রেড 10-এ কত টাকা দিতে হবে?
বেতন 5,000 পেসো,
5,000 পেসো। অর্থাৎ আপনি মান্থলি 5,000 পেসো দিলে দেখা যায় যে মনে হয় আর 9 মাস দিতে হবে না, 9 মাসে আপনার পুরা টাকাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক
9 মাস দিতে হবে। তবে একটা জিনিস সুবিধা পাইছি ভাই আমি এইখানে স্কুলটায়, যেমন একবারে টাকাটা না দিতে হয় নাই, একবারে দিতে হয় নাই, আমার একটা সুযোগ দিছে সুযোগটা হলো যে আপনি প্রতি মাসে মাসে ৫,০০০ পেসো করে বেতনটা ক্লিয়ার রাখবেন।
না? একবার হ্যাঁ, হ্যাঁ, ভর্তির টাকাটা নেওয়ার পরে তারা এটারে বাকি যে ব্যালেন্সটা থাকবে সেটা ভাগ করে মাসে যা আসে সেটা আপনার উপরে দিয়ে দেয়।
হ্যাঁ।
এরপরে আর কি খরচ হইতে পারে এখানে?
এরপর খরচ হলো ভাইয়া, আমি আমার মেয়ে যেভাবে থাকতে চায়, যদি আমার মেয়ে এখানে ৩,০০০ ৩,৫০০ পেসোর থেকে একদম ১৫-২০ হাজার পেসো পর্যন্ত বাসা আছে।
হ্যাঁ, বাসা আছে, থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকার মতো। আমার এবিলিটি অনুযায়ী আমার মেয়ে, আমি মেয়ের সাথে আলাপ করলাম যে আমার যতটুকু ধারণ ক্ষমতা আছে, আমি বললাম যে ৫,০০০ ৬,০০০ পেসো, এই ব্যাপারটা নিয়ে আপনার সাথেও কিন্তু আমি আলাপ করছি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাকে বলছেন যে ভাই ৬-৭ হাজার পেসোর ভিতরে বা ৫-৬ হাজার টাকা পেসোর ভিতরে ৩-৪ হাজার পেসোর ভিতরেও ভালো পাবেন, কিন্তু একটু ভালো যদি থাকতে চায় তাহলে ৫-৬ হাজার পেসোর ভিতরে ইনশাল্লাহ ওকে, খুব ভালো একটা রুম আমরা পাবো আর কি।
মোটামুটি একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। আপনি কোনো বোর্ডিং হাউসেও দিতে চাচ্ছেন না বা অন্য কারোর সাথে দিতে চাচ্ছেন না, ও একা থাকবে, মানে নিজে নিজে সবকিছু সে করবে।
না না, জি জি,
আরেকটা বিষয় আছে, ও তো বাচ্চা মেয়ে, তো সে কেনাকাটা করে বা পাক শাক করে সে খাইতে পারবে, থাকতে পারবে?
হ্যাঁ পারবে, এইটুকু
তুমি কি বলো, তুমি কি পারবা?
জি।
পারবে।
আমি আর কি রান্না করতে পারি, তো আমি চাচ্ছিলাম কিছুর ভিতরে আর কি রান্না করে খেতে পারবো আমি, সমস্যা হবে না।
রান্না করে খেতে পারবা। হালাল খাবারগুলো এখানে তুমি নিজে নিজে যদি করতে চাও করতে পারবা। এছাড়াও বাইরে কিছু খাবার আছে, তো বাইরের খাবার সম্পর্কে আপনি বাইরে খাইছিলেন যে হালাল ফুড পাইছেন কোনো?
হ্যাঁ আমি বাইরে খাইছি, হালাল ফুড পাইছি আমি, যেখানে পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, আপনি যদি চান ওইগুলা খাইতে পারেন।
হ্যাঁ এগুলো খাওয়া যায়, মোটামুটি অনেক সস্তা।
হ্যাঁ, আর এই দেশে তো ব্রেডও পাওয়া যায়, ব্রেডের অনেক দোকান থাকে না?
হ্যাঁ ব্রেড, হ্যাঁ ব্রেড আছে এখানে। আমি আজকে আজকে সকালে আমি ব্রেড কিনছি, খুব ভালো লাগছে, হালাল ব্রেড, একদম এখানে লেখা আছে হালাল।
আচ্ছা আচ্ছা, হালাল ব্রেড। হ্যাঁ হ্যাঁ। যাই হোক, ওর কনফিডেন্স দেখে আমি আসলে অবাক। সে একা থাকবে, প্লাস সে রান্না করেও খাবে, পড়াশোনাও করবে। আর সবচেয়ে বড় জিনিস হয়েছে ফিলিপাইনের যে পরিবেশটা আছে, আমার অভিজ্ঞতাটা বলতেছি, এখানে রিলিজিয়ন্স নিয়ে কোনো বাড়াবাড়ি নেই যে একটা মুসলিম মেয়ে আসছে এখানে সব খ্রিস্টান স্টুডেন্ট, বুলিং এর শিকার হতে হয় না। লাস্ট কিছু জিজ্ঞেস করি, শেষ হয়েছে তুমি যে এখানে ফিলিপাইনে ভর্তি হইলা, পড়াশোনা করলা, তোমার বাবা নিয়ে আসলো, নিশ্চয়ই তোমাদের একটা প্ল্যান আছে, ফিলিপাইনে তো আর সবসময় থাকবা না, এরকম কোনো প্ল্যান আছে যে তুমি এখানে পড়াশোনা করে অন্য দেশে মুভ করা বা এরকম কিছু মাথায় আসে বা এরকম চিন্তা ভাবনা করো তুমি?
জি, ভবিষ্যতের জন্য এমন চিন্তা ভাবনা করে এই দেশটা চুজ করেছি।
আমি যতটুকু বুঝছি সে এখানে পড়াশোনা করবে, তার বাবা মারও একটা মিশন আছে, ওরও একটা মিশন আছে। যদি সে সেটার উপরে কাজ করতে পারে, ওর ওইভাবে আগাইতে পারে, সে সেটাতে সাকসেস হবে, কারণ ওর কনফিডেন্সও ভালো আছে।
একটা কথা আমার বলার ছিল, মানে আমি সাধারণত বাংলাদেশে বাসিন্দা হয়ে একটা জিনিস মানে বলতে চাই মানুষকে, যে বাংলাদেশে তো আমরা টাকা অবশ্যই সন্তানের পিছনে খরচ করি।
হ্যাঁ বলেন। হুম হুম হুম
আমি চাচ্ছি যে এত বেশি না, অল্প কিছু টাকা খরচ। ফিলিপাইনে এখানে আমার মেয়ে যেখানে ভর্তি হয়েছে এখানে এসে যদি কেউ পড়াশোনা করে অনেক বেটার। বাংলাদেশ থেকে আইএলটিএস করে অন্য দেশে যাওয়া খুব টাফ, কিন্তু এখানে আইএলটিএস লাগবে না। এখানে যদি পড়াশোনা করে এখান থেকে কানাডা, জার্মান, অস্ট্রেলিয়া এগুলো যেতে পারবে।
হুম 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 হুম
আমি এটা ভাই দেখছি, এর জন্য আমার ভালো লাগছে। আমার বাকিটা হলো আমার মেয়ের উপরে, ইনশাল্লাহ পড়াশোনা করুক।
অবশ্যই ওর কনফিডেন্স অনেক আছে। ঠিক আছে, দোয়া করি যাতে এই জিনিসগুলো সাকসেসফুলি সে করতে পারে। সবাই দোয়া করবেন। এই বাচ্চাটা আমি প্রথম দেখলাম যে সে একা একা এখানে পড়াশোনার জন্য আসছে, তো আমিও চেষ্টা করব তাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।